চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে নিরামিষ এক সুজির কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। এই বাটি মাপ করে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। একই বাটির মাপ করে আমি হাফ বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি। ওই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো, যেমন যে যেমন মিষ্টি খাবেন। এবারে সবকটি উপকরণ আমি দুধ দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, দুধ দিয়ে ব্যাটারটি ভালো করে মেখে নেব। দুধটা আমার একটু অল্প কম হয়েছে, আমি একটু হালকা জল দিয়ে ব্যাটারটি আর মাখিয়ে নেব।
তাহলে আমরা ওইরকম বসাবো।
বন্ধুরা, এভাবে আমি 10 মিনিট ধরে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। আপনারা যত ভালোভাবে ফেটাবেন তত কেকটা সুন্দর হবে। এবার আবার কিছু উপকরণ দিয়ে দেবো।
ওই তোরা দিতে হবে, তাইলে আর আমি কোথায় পাবো?
বন্ধুরা, এখানে আমি কেকের ফ্লেভারটা সুন্দর আসার জন্য এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আপনারা না দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। কেকের ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য আমি দিচ্ছি। দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল। আবার ভালো করে ফেটে নেব।
বোনের মাকে ফোন করেছে? হ্যাঁ,
হুম।
বোনের
ফোন ধরে নাই,
বৃষ্টি।
ও কেউ ধরে না।
আর পিন্টুর বাবা ধরল না, তিন লোক সুন্দর হলে তো হয়ে যাবে। না কি হয়েছে?
বন্ধুরা, এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডার ঠিক যতটা দেবো তার হাফ পরিমাণ দেবো বেকিং সোডা। দিয়ে ভালো করে আবার সব কিছু মিশিয়ে নেবো একসাথে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে একটু সামান্য একটু ত্রুটি ফুটি দিয়ে নেড়ে নেব। বন্ধুরা, কেকের বেটার সবসময় এইভাবে একদিক দিয়ে ফেটাবার চেষ্টা করবেন, তাহলে কেকটা খুব সুন্দর হয়। চতুর্দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাবেন না। আমার বেটারটি সম্পূর্ণ হয়ে গেছে। এবার 10 মিনিট রেস্টে রেখে দেবো। দেখুন কেকের ঘনত্বটা ঠিক এইভাবে হবে।
তাড়াতাড়ি স্কুলে যা, প্রতিদিন স্কুল থেকে পালিয়ে আসিস, আজকে কিন্তু পালিয়ে আসলে তোর হাড়গোড় ভেঙে।
বন্ধুরা, কেকের ব্যাটারটি আমি 10 মিনিট রেস্টে রেখেছি, খুব ভালোভাবে সেট হয়ে গেছে দেখুন। এবার আমি কেকটা বানার জন্য এরকম একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে সাদা তেল দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু শুকনো ময়দা, উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার এর মধ্যে কেকের ব্যাটারটি ঢেলে দেবো। কেকের ব্যাটারটি সম্পূর্ণ বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে একটু ঠুকে ঠুকে সেট করে নেবো, খুব ভালো হবে।
বন্ধুরা, উনানের মধ্যে একটা কড়া বসিয়েছি, কড়াইতে বালি দিয়ে দিয়েছি। বালি খুব ভালোভাবে গরম হয়ে বালির উপর একটা স্ট্যান্ড এভাবে বসিয়ে দেবো। আপনারা বালির বদলে লবণ দিয়েও করতে পারেন, আমি বালি দিয়ে বানাচ্ছি। এবার কেকের এই ব্যাটারটি স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। বন্ধুরা, এভাবে এখন চাপা দিয়ে প্রথমে 5 মিনিট খুব ভালোভাবে জাল করে নেব। তারপরে জালটা মিডিয়ামে আমি আধ ঘন্টা রেখে দেবো, তাহলে আমার কেকটি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। বন্ধুরা, 20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়ে একটু চেরি, কাজু, কিশমিশ দিয়ে কেকটা সুন্দর করে সাজিয়ে নেব। এটা সম্পূর্ণ অপশন, আপনারা প্লেনও করতে পারেন। একটু জাস্ট কেকটা সুন্দর দেখার জন্য আমি এভাবে একটু সাজিয়ে নিচ্ছি।
ওয়াও, ফুল চাটনি! এই কুকুর নিয়ে চলে গেল। দে দে বলছি, দে, যাস না যাস না, আরে বাবা খেয়ে নিস না রে। হ্যাঁ, আমার সব শেষ করে দিল কুত্তা কোথাকার। এই চিঙ্কি দেখ, তোর দোকানে যে ফুল চাটনিটা নিয়ে গেছিলাম না, সেটা কিন্তু একদম ফাঁকা, কিচ্ছু নেই। ওই দেখি তো, হ্যাঁ প্যাকেট খুলে দেখলাম একদম ফাঁকা, সত্যি বলছি কিচ্ছু নেই। ঠিক আছে, তাহলে তুই ফুল চাটনির বদলে তেঁতুল চাটনি খেয়ে দেখ কেমন লাগে। ওয়াও, এটাতে তো মনে হচ্ছে অনেকটা আছে, দাঁড়া প্যাকেটটা ছিঁড়ে দেখছি। অনেকটা আছে রে, খেয়ে দেখি। এটা তো খুব মিষ্টি, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ, এটা তো ফাঁকা থাকার কথা না। ওয়াও, ফুল চাটনি! এই কুকুর নিয়ে চলে গেল। দে দে বলছি, দে, যাস না যাস না, আরে বাবা খেয়ে নিস না রে।
আবার চাপা দিয়ে আমি 20 মিনিট মতো কেকটা রেখে দেবো।
হ্যাঁ, আমার সব শেষ করে দিল কুত্তা কোথাকার।
বন্ধুরা, প্রায় আমি 40 মিনিট তো রেখে দিয়েছিলাম। দেখি এবার কেকটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা কি সুন্দর হয়েছে, পুরো ফুলে উঠেছে, দেখতেও কি সুন্দর হয়েছে। এবার কেকটা আমি নামিয়ে নিয়ে আপনাদেরকে ঠান্ডা করে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা। বন্ধুরা দেখুন কেকটি কি সুন্দর হয়েছে, একদম নিচটা সুন্দর হয়েছে। দেখুন,
কিসের কেক?
এই দেখুন কি সুন্দর নরম হয়েছে।
সুজি হয়ে সুজি
সুজি?
আপনারা
নিরামিষ কেক।
এই দেখুন ভেতর থেকে কি সুন্দর হয়েছে, একদম নরম। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আমার কেমন হয়েছে।